হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে লাউ বিল। প্রায় ভাদ্র মাস থেকে আমি লাউ বিকছি, মোটামুটি ভালোই লাভ হয়েছে। দেখুন কত জালি দিয়েছি, আর এখন কম শীত পড়ে গেছে তো, লাউটা এখন কম ধরবে। দেখি আপনাদেরকে লাউ বিলের ভিতরটা দেখাচ্ছি। ওই যে দেখুন দেখাচ্ছে লাউ, লাউ ঝুলে আছে। মোটামুটি এখন শীতকাল পড়ে গেছে তো, মোটামুটি লাউয়ের ফলনটা এখন কম হবে। আর এখন তো মার্কেটে সেরকম চাহিদাও নেই। আগে মোটামুটি 15-20 টাকা 30 টাকা পিস বিক্রি হচ্ছিলো, কেজি বিক্রি হচ্ছিলো 30 টাকা কেজি। আর এগুলো হচ্ছে উপরে যে কালো কালো পাতাগুলো দেখাচ্ছে না, এগুলো পাতাগুলো পচে গেছে। এই যে দেখুন জল পোয়াচ্ছি। এখন দাম কম, মোটামুটি 5 টাকা পিস। এই যে দেখুন লাউ গাছের, এটা লাউ ফুল, আর এটা জালি, আর এটা ডগ। ডগে দেখো একটা জালি কিন্তু হ্যাঁ ফুল দিয়েছে। মোটামুটি এখন ইয়ার লাউয়ের ডগ ছিল একটু কমে গেছে। ঠিক আছে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো মোটামুটি।